আমরা Treasure NFT-তে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো Treasure NFT-তে যখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, অর্থাৎ আমরা যখন নতুন কাউকে মেম্বারশিপ দিচ্ছি, সেই মেম্বারশিপ দেওয়ার পুরো প্রক্রিয়াটি কমপ্লিট করতে আমাদের কি কি কাজ করতে হবে সেই বিষয়টি আপনারা শুনে রাখুন। প্রথমত আপনারা রেফারেল লিঙ্কটি নিয়ে গুগল ক্রোমের মাধ্যমে লিঙ্কটি ওপেন করবেন এবং ওনার আইডিটা ক্রিয়েট করবেন। তার পূর্বে Treasure NFT একটি অ্যাপস ডাউনলোড করে রাখবেন, তার পাশাপাশি গুগল অথেন্টিকেটরের অ্যাপসটি ডাউনলোড করে রাখবেন এবং বাইবিটের অ্যাপসটিও আপনারা ডাউনলোড করে রাখবেন। আর নিউ মেম্বারকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করাতে হলে অবশ্যই আপনাকে টেলিগ্রাম অ্যাপসটিও ডাউনলোড করে রাখতে হবে। তাহলে এই চারটি মূল অ্যাপস কিন্তু আপনাকে শুরুতেই ডাউনলোড করে নিতে হবে। আপনি দেখে নেবেন যে তার ডিপোজিট অ্যাড্রেসটিতে তার যে $100 বা $50 রিচার্জ সেটি কমপ্লিট হয়েছে কিনা। সেগুলি কমপ্লিট হওয়ার পর তাকে টেলিগ্রাম অ্যাপসে যুক্ত করবেন, সেখান থেকে তিনি $5 বেনিফিট পাবেন। সেই বেনিফিট পাওয়ার পর তারপরে আপনি তার রিজার্ভেশনের প্রক্রিয়াটি কিভাবে করতে হয় সেটি তাকে দেখিয়ে দেবেন এবং সাকসেসফুলি রিজার্ভেশনটি কমপ্লিট করবেন। এরপর সেকেন্ড অ্যাপ, সে যেটিকে আমরা বলছি গুগল অথেন্টিকেটর, সেই গুগল অথেন্টিকেটর অ্যাপসটির সাথে আপনি Treasure NFT অ্যাপসটির বাউন্ড করাবেন এবং তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো বাইবিটের অ্যাকাউন্ট, বাইবিটের সাথে আপনি গুগল ভেরিফিকেশনের বাউন্ড করাবেন এবং বাইবিটের যে ডিপোজিট অ্যাড্রেস সেটির সাথে Treasure NFTর উইথড্রলের যে পার্ট রয়েছে সেই উইথড্রলের এরিয়ায় যেভাবে যেভাবে জিনিসগুলো করার হয়, বাউন্ডগুলো করা হয় বা লিঙ্ক আপ করানো হয়, সেই লিঙ্ক আপের প্রসিডিওরগুলো আপনি কিন্তু কমপ্লিট করাবেন। আর এই বাইবিটের ক্ষেত্রে বাইবিটের সঙ্গে Treasure NFTর যে লিঙ্ক আপ সেগুলি করানোর জন্য আপনার যেটা প্রয়োজন হবে সেটা শুরুতেই প্রয়োজন হবে, সেটি হচ্ছে বাইবিটে সাইন আপ করা এবং বাইবিটেতে কেওয়াইসি করে দেওয়া এবং বাইবিটেতে 2FA authentication for the security reason এইগুলি কমপ্লিটলি এবং সুষ্ঠুভাবে সম্পাদন করা। এই কাজগুলি আপনি মাথায় রেখে সুন্দরভাবে যদি করতে পারেন তবেই কিন্তু সেই মেম্বারশিপটিকে আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। ধন্যবাদ।